আসসালামু আলাইকুম আশা করি সকলেই ভালো আছেন অনুবাদ ওসমান ইউটিউব চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে ভিডিওতে আমরা আলোচনা করব মৃত্যু নিয়ে অনেক দর্শকেরা জানতে চাচ্ছেন এবং কুরুলু সিরিজের দর্শক হিসেবে আপনার জানা থাকা দরকার যে আসলে ঐতিহাসিক ভাবে হাতুনের মৃত্যু কত সালে হয়েছিল এবং তিনি কত বছর জীবিত ছিলেন ইতিহাস মতে বালাহাতুন কি ওসমান গাজীর আগে নাকি ওসমান গাজীর মৃত্যুর পরে তিনি মৃত্যুবরণ করেছিলেন সিরিজে যেভাবে আগুনে পুড়ে মৃত্যু দেখানো হচ্ছে ইতিহাসের সাথে এটার মিল আছে কিনা সিরিজের সাথে ইতিহাসের মিল অমিল অর্থাৎ সিরিজ নয় ঐতিহাসিক ভাবে বালাহাতুনের মৃত্যু সম্পর্কে আলোচনা করব তাছাড়া ওসমান গাজীর জীবনে বালাহাতুনের অবদান সম্পর্কে কিছু আলোচনাও করব সুতরাং সব প্রশ্নের উত্তর জানতে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন পরবর্তীতে এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে কুরুলুস ওসমান একশো আশিতম ভলিউমের প্রচারের পরে কুরুলুস ওসমান প্রেমী যারা আছে শুধু বাংলাদেশই নয় এরাবিক পাকিস্তানি ইন্ডিয়ান মুসলিম দর্শক এবং ইংলিশ ভাষাভাষীর মানুষ সারা পৃথিবীর আনাচে কানাচে যারা কুরুলুস ওসমান সিরিজ দেখে সবখানে কিন্তু বালাহাতুনের মৃত্যু নিয়ে ব্যাপক শোরগোল চলতেছে ইতিপূর্বে পয়েন্ট আকারে আমরা তথ্য উপাত্ত দিয়ে বালাহাতুনের বিদায় নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি এবং কি কি কারণে বালাহাতুনের মৃত্যু হবে না সেটা নিয়ে আপডেট জানিয়েছে যেখানে অনুবাদ আর্থগুল টু চ্যানেলে বালাহাতুনের মৃত্যু ও বালাহাতুনকে কে বাঁচাতে আসবে এই টপিকে ভিডিও দিয়েছে এবং অনুবাদ ওসমান চ্যানেলেও ভিডিও আছে না দেখে থাকলে ভিডিওগুলো দেখে নিন অনেক তথ্য জানতে পারবেন আমরা দুটি চ্যানেলেই নিয়মিত ভিডিও দিচ্ছি সুতরাং অনুবাদ আর্থগুল টু এবং অনুবাদ ওসমান দুটি চ্যানেলেই সাবস্ক্রাইব করে রাখুন তাহলে কোনো আপডেট আর মিস হবে না আপনার কুরুলুসমান একশো আশি তম পর্বে যে ঘটনাটা ঘটল বালাহাতুনকে যেভাবে আগুনে পড়ে বেগম হাতুনের মতো একজন দুর্বল হাতুনের হাতে মৃত্যু দেখানো হচ্ছে এটা আমরা আগেও বলেছি সম্ভব নয়। মূলত একটা বিষয় যদি আপনি খেয়াল করেন বালাহাতুনকে নিয়ে আমরা যতই সমালোচনা করি না কেন বালাহাতুনকে আমরা অনেকেই ক্রমতান বালাহাতুন তিনি একাই দুর্গ জয় করে বিভিন্ন ভাবে আমরা বালাহাতুনকে নিয়ে ট্রল করি তবে বালাহাতুনের চরিত্রটা কুরুলু সুসমান সিরিজে অন্যতম আকর্ষণীয় এবং খুবই শক্তিশালী একটা চরিত্র আপনি যে দিক থেকেই চিন্তা করেন না কেন ইতিহাস মতে সব দিক থেকেই বালা হাতুন একজন শক্তিশালী হাতুন ছিলেন তিনি যুদ্ধের দিক থেকেও শক্তিশালী ছিলেন তলোয়ার চালনা থেকে শুরু করে সব তিনি পারতেন এবং সেই সাথে একজন মা হিসেবে উদার প্রকৃত মায়াময় এবং ভালো মনের মা ছিলেন সন্তানদের প্রতি তার ছিল প্রবল ভালোবাসা সিরিজে আমরা তা দেখতে পেয়েছি তিনি একজন ভালো স্ত্রী ছিলেন ওসমান গাজীকে কথা দিয়ে হক ধৈর্য দিয়ে হোক একজন মহিলা হিসেবে যতটুকু সম্ভব তিনি ওসমান গাজীকে সাহায্য করেছেন ওসমানীয় খেলাফত প্রতিষ্ঠায় যদিও সিরিজে অনেক সময় একটু বাড়াবাড়ি হয়ে গেছে অতিরঞ্জিত কিছু ঘটনা বা দৃশ্য দেখানো হয়েছে সিরিজে তবে এটা সিরিজ যেহেতু এমন কিছু বিষয় থাকা অস্বাভাবিক নয় তবে বালাহাতুন যত গুণের অধিকারী ছিলেন ইতিহাসের সেই সবগুলো দিকই সিরিজেও ফুটিয়ে তুলেছেন পরিচালক আমরা ইতিহাসে বর্ণিত সবগুলো গুণী সিরিজে চরিত্রে দেখেছি তবে বেগম হাতুনের হাতে তার মৃত্যু সিরিজে দেখানো হচ্ছে এটা মানা যায় না। বালাহাতুনের মৃত্যু নিয়ে ইতিহাস কি বলে জেনে নেই বারোশো বিরানব্বই সালে বালাহাতুনের বিয়ে হয়েছিল এবং পরবর্তীতে ওসমান গাজী বিজয় করেছিলেন তেরোশো সালে এবং এটাই ওসমান গাজীর সর্বশেষ যুদ্ধ ছিল যদিও কিছু ইতিহাসে বলা আছে বুসরা বিজয়ের সময় ওসমান গাজী অত্যন্ত অসুস্থ হয়ে পড়েন তখন তার ছেলেরা ওরহান গাজী আলাউদ্দিন বে আলপ মিহাইল কোসেস তারা বিজয় সম্পূর্ণ করেছিলেন সেখানে ওসমান গাজীও ছিলেন তবে বালাহাতুনের বিষয়ে ইতিহাসে জানা যায় সেটা হলো যে বুসরা বিজয়ের দুই বছর আগে অর্থাৎ তেরোশো চব্বিশ সালে বালাহাতুনের মৃত্যু হয় মালহুন হাতুন এবং ওসমান গাজীর মৃত্যুর আগে অর্থাৎ তাদের দুজনেরই আগে বালাহাতুনের মৃত্যু হয়েছিল বলে ইতিহাসে পাওয়া যায় যদিও সিরিজে এখন পর্যন্ত ধারে আমরা আমরা জানি ইতিহাসে বিজয়ে শহর থেকে বছরের মতো অবরোধ ছিল তেরোশো সতেরো সালে ওসমান গাজী বুসরা অবরোধ করেন তো বুসরা অবরোধিত এখনো শুরুই হয়নি ইতিহাসে অবরোধ হওয়ার অনেক পরে তেরোশো সালে বালাহাতুনের মৃত্যু হয়েছিল সুতরাং ঐতিহাসিকভাবে এখনও বালাহাቱንের মৃত্যুর সময় হয়নি सिरेজে যদিও ইতিহাসে মালহনাতুন ও ওসমান গাজির আগেই বালাহাቱንের মৃত্যু হয় কিন্তু মুসরা অবরোধ হবে তারপর অবরোধের মধ্যবর্তী বা শেষের দিকে বালাহাቱን মারা যাবেন বালাহাቱንের মৃত্যু সম্পর্কে বালাহাቱን আগুনে পুড়ে শহীদ হয়েছে এমন কোনো তথ্য ইতিহাসে পাওয়া যায় না তিনি প্রাকৃতিক কারণে অসুস্থতা এবং বার্ধক্যজনিত কারণে মারা গিয়েছিলেন বলে কিছু ইতিহাসে জানা যায় বালাহাতুন আগুনে পুরে মারা গিয়েছিলেন মর্মে কোনো তথ্য আমরা ইতিহাসে পাইনি তো আজকের ভিডিওতে আমরা ওসমান গাজীর সুযোগ্য স্ত্রী বালাহাতুনের ঐতিহাসিক মৃত্যু নিয়ে আলোচনা করলাম সেই সাথে সিরিজে তার অবদান এবং বর্তমানে যে আগুনে পুরে তার মৃত্যু হবে না বলে ইতিহাস থেকেও তার প্রমাণ পেলাম ইতিহাস জানার জন্য কয়েকটি বইয়ের নাম বলে দিচ্ছি স্ক্রিনে লিখে দিলাম এই বইগুলো পড়লে আপনারা সঠিক ইতিহাস জানতে পারবেন তো দর্শক আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন পরবর্তীতে কুরুল ওসমান সিরিজের ট্রেইলার বিশ্লেষণ সহ সকল আপডেট পেতে আজ এই পর্যন্তই ধন্যবাদ